পাপ ও পুণ্যের লড়াই মানব জীবনের চিরন্তন সত্য। পাপ যদি হয় অন্তরের অন্ধকার, তবে তওবা আর নেক আমল হলো তার প্রতিষেধক আলো। ইসলামের আলোকে পাপ চিহ্নিত করে মানুষকে আলোর পথে ফিরিয়ে আনার জন্য রচিত হয়েছে অনন্য গ্রন্থ, অনেক গ্রন্থ। কিন্তু আল কাবায়ের তার মধ্যে সর্বাধিক প্রসিদ্ধ, সর্বাধিক গ্রহণযোগ্য। ইমাম ইবনে হাজার আল হাইতামি রহমতুল্লাহি আলাইহি তার বিস্তৃত জ্ঞান, দৃষ্টিভঙ্গি, শাস্ত্রীয় জ্ঞান দিয়ে চিহ্নিত করেছেন বড় বড় গুনাহ বা কবিরা গুনাহসমূহকে, যেমন shirk, কুফর, খুন, সুদ, চুরি, আল্লাহর হুকুম অমান্য করা সহ আরও অনেক কিছু। প্রতিটি গুনাহ তিনি শুধু তালিকা আকারে দেননি, বরং কোরআনের আয়াত, হাদিস এবং সালাফে সালেহিনের বাণী দিয়ে প্রমাণ করেছেন যে এগুলো কত ভয়াবহ কবিরা গুনাহ। আল কাবায়ের তাই কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি মানুষের আত্মশুদ্ধির পথনির্দেশিকা। কবিরা গুনাহ নামের চমৎকার এই বইটি এখনই সংগ্রহ করে ফেলুন মাকতাবাতুত তাসনিম থেকে।